নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা ডিনার করতে এলাম সিলামে। মেনু কার্ডে দেখছি কী কী অর্ডার দেওয়া যায়। এখন রাত 8টা বাজে, তো রেস্টুরেন্টটা বেশ ফাঁকা, ছোটোর মধ্যে বেশ ভালো। এবার দেখি খাবারগুলো কেমন হয়। ওর বাবা আমাদেরকে জিজ্ঞেস করছে কি খাবে বলো। ওরা দুজনে স্টার্টার চয়েস করলো আর আমি করলাম মেন কোর্স। আমরা প্রথমে অর্ডার দিয়েছি ব্লু লেগুন, স্টার্টারে দিয়েছি গ্রিন পেপার ফিশ আর পনির টিক্কা কাবাব, আর মেন কোর্সে অর্ডার দিয়েছি হট গার্লিক চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। আর এই যে চলে এলো ব্লু লাগুন। কালারটা যেরকম সুন্দর, খেতেও বেশ ভালো। এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ির কাছেই, এই পায়ে হেঁটে 5-6 মিনিটের রাস্তা। ও হ্যাঁ, আজ যেটা তোমাদেরকে বলছিলাম, আজ কিন্তু আমাদের বিবাহবার্ষিকী না, আমাদের বিবাহবার্ষিকী হতে এখনও দুদিন দেরি আছে। সেই দিন আমরা বিবাহবার্ষিকী সেলিব্রেট করি না। সেই দিন আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছিল। ওই দিনে আমাদের মন মেজাজ একদম ভালো থাকে না। সে ঠিক আছে, কি হয়েছিল কোনো এক সময় বলবো। তো এখন দেখো চলে এসছে গ্রিন পেপার ফিশ, খেতে বেশ ভালোই ছিল। এবার এলো পনির টিক্কা কাবাব, এটাও খেতে বেশ দারুণ ছিল। এখানকার পরিমাণটা বেশ ভালোই। কিছুক্ষণ বাদে মিক্সড ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন চলে এলো। আমাকে আর বাবুকে ওর বাবা সার্ভ করে দিল। বছরে যদি এক দুবার এইভাবে বর সার্ভ করে দেয়, ভালোই লাগে। এখানের খাবারের কোয়ান্টিটিগুলো বেশ ভালোই ছিল। তাহলে চলো ডিনারটা আস্তে আস্তে করে নিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।